জামাই ষষ্ঠী কেন করা হয় জানেন কি? না জানলে আসুন জেনে নেই কি কারণে করা হয় জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী বাঙালির একটি ঐতিহ্যবাহী ও লোকায়ত উৎসব। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই উৎসব পালন করা হয়। এর পেছনে বেশ কয়েকটি কারণ ও প্রচলিত বিশ্বাস রয়েছে। এক, মেয়ে ও জামাইয়ের মঙ্গল কামনা। এটি জামাই ষষ্ঠী পালনের প্রধান কারণ। শাশুড়িরা তাদের মেয়ে ও জামাইয়ের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং সুখশান্তি কামনায় মা ষষ্ঠীর পুজো করেন। মা ষষ্ঠী সন্তান ও মাতৃত্বের দেবী হিসেবে পরিচিত, তাই তার কাছে সন্তান ও পরিবারের মঙ্গল কামনা করা হয়। দুই, মেয়ের সঙ্গে দেখা করার সুযোগ। আগেকার দিনে অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে গেলে তারা শ্বশুর বাড়িতে চলে যেতেন এবং সহজেই বাপের বাড়িতে আসার সুযোগ পেতেন না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কন্যা পুত্রবতী না হওয়া পর্যন্ত তার মা বাবা মেয়ের শ্বশুর ঘরে পা রাখতেন না। তাই এই জামাই ষষ্ঠীর দিনে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে বছরে একবার অন্তত মেয়ের মুখ দর্শন করার সুযোগ পেতেন বাবা মা। সামাজিক ও পারিবারিক বন্ধন সুদৃঢ় করা। জামাই ষষ্ঠী দুটি পরিবারের মধ্যে সম্পর্ককে আরও মজবুত করে তোলে। জামাইকে আদর, আপ্যায়ন ও উপহার দেওয়ার মাধ্যমে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের গুরুত্ব বৃদ্ধি করা হয়। এটি একটি সামাজিক প্রথা যা পারিবারিক বন্ধনকে আরও নিবিড় করে তোলে। চার, ঐতিহ্য ও সংস্কৃত রক্ষা। এটি বাঙালির একটি প্রাচীন লোকায়ত আচার যা যুগ যুগ ধরে চলে আসছে। এই উৎসব পালনের মাধ্যমে বাঙালি সংস্কৃতি ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা হয়। পাঁচ, সন্তান কামনায়। যদিও বর্তমানে এর রূপ পরিবর্তিত হয়েছে, তবে আগেকার দিনে অনেক শাশুড়ি মা ষষ্ঠীর পুজো করে তাদের মেয়ের কোলে জুড়ে ফুটফুটে পুত্র সন্তান আসার প্রার্থনা করতেন। ছয়, একটি প্রচলিত কাহিনী। একটি লোককথা অনুযায়ী এক গৃহবধূর মাছ চুরি করে খেয়ে তার দোষ বিড়ালের ওপর চাপিয়ে দেয়। বিড়াল ছিল মা ষষ্ঠীর বাহন। এতে মা ষষ্ঠী ক্ষুব্ধ হয়ে ওই গৃহবধূর সন্তানদের মৃত্যুর অভিশাপ দেন। পরে সেই গৃহবধূ নিজের ভুল বুঝতে পেরে মা ষষ্ঠীর আরাধনা করলে দেবী প্রসন্ন হয়ে তার সন্তানদের ফিরিয়ে দেন। এই ঘটনার পর সেই গৃহবধূকে শ্বশুর বাড়িতে যাওয়া বন্ধ করে দেওয়া হয়। তখন তার বাবা মা মেয়েকে দেখার জন্য ষষ্ঠী পুজোর দিন জামাইকে সস্ত্রীক নিমন্ত্রণ করেন। সেই থেকেই জামাই ষষ্ঠীর প্রচলন হয়। মূলত জামাই ষষ্ঠী মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা, পারিবারিক মিলন এবং ঐতিহ্য রক্ষার এক আনন্দময় উৎসব। এই দিনে শাশুড়িরা উপোস করে জামাইকে বিভিন্ন ধরনের পদ রান্না করে খাওয়ান এবং উপহার দিয়ে আপ্যায়ন করেন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন।